বলো ভাই, ভাই নাম বলো, ভাই বলো, নাম বলো।
সুস্মিতা আমি তোমাকে ভালোবাসি।
এই ভাইটি বলেছে সুস্মিতা আমি তোমাকে ভালোবাসি। হয়েছে সমর?
ভুল।
ভুল আছে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিতে সুযোগ বন্ধুরা বলেছি, যে বলতে পারবে আজকে। বলো ভাই, ভেবে চিন্তে বলো ভাই, পাঁচশো টাকা দিতে বলেছি, বলো।
সোনালি আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, সোনালি আমি তোমাকে ভালোবাসি, তুমি এটা বলেছো। হয়েছে সমর? দেখো পরের জন আসবে এরপরে, সঠিক করে
ভুল আছে ভাই।
মৌসুমী আমি তোমাকে ভালোবাসি।
বলো। কি বলেছো?
মৌসুমী আমি তোমাকে ভালো।
মৌসুমি আমি তোমাকে ভালোবাসি। হয়নি সমর? হয়েছে?
না।
হয়নি। পরের জন ঠিকঠাক করে বলো ভাই, ভেবে চিন্তে বলো। মেয়েদের নাম, মেয়েদের নাম কিন্তু অনেক নাম আছে বলেছি, মেয়েদের নাম কিন্তু বলেছি, সঠিক করে বলো এবং বাড়িতে জিতে নিয়ে যাও পাঁচশো টাকা আজকে। বলো ভাই, বলো, তুমি বলো, বলো ভাই, বলো, ভেবে চিন্তে বলো, একটা মেয়ের নাম দিয়ে বলো, বলো বলো ভাই, ভেবে চিন্তে বলো। দেখা যাক বন্ধুরা, আমাদের সামনে চলে এসেছে আরেকটি ছেলে। এই ছেলেটি
রূপা আমি ভালোবাসি, রূপাকে আমি ভালোবাসি।
তুমি বলেছো রূপা আমি তোমাকে ভালোবাসি, তাই তো?
হ্যাঁ।
হয়নি। পরের জন এরপরে সঠিক করে বলো ভাই, পাঁচশো টাকা দিতে শুরু বলেছি ভাই তোমাকে। মোটু ভাই, তুমি বলছো কোয়েলকে আমি ভালোবাসি, হয়েছে সমর?
কোয়েলকে আমি ভালোবাসি। হ্যাঁ।
হয়নি।
ভুল।
পরের জন এরপরে ভেবে চিন্তে বলো।
আমি বলবো বোর্ডে কি লেখা আছে?
হ্যাঁ বলো, বলো বলো।
পাখি আমি তোমাকে ভালোবাসি।
তুমি বলছো কি পাখি আমি তোমাকে ভালোবাসি, তুমি ভুল আছো।
হ্যাঁ
হয়নি। পরের জন এরপরে বলো, বলো বোর্ডে কি লেখা আছে বলো, না দেখে বলো ভাই।
অনন্যা আমি তোমাকে ভালোবাসি।
তুমি বলছো অনন্যা, হয়নি সমর? হয়েছে, অনন্যা বলেছে।
না, ভুল।
পরের জন এবার সঠিক করে বলো ভাই, তুমি পাঁচশো টাকা দিতে আসলে বলেছি সবাইকে। বলো বলো ভাই, ভেবে চিন্তে বলো ভাই, বলো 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 বলো।
জ্যোতি,
হ্যাঁ বলো ভাই, বলো বলো।
জ্যোতি আমাক আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটি বলেছে জ্যোতি আমি তোমাকে ভালোবাসি, তাই তো? হয়েছে সমর? হয়নি। পরের ব্যাপারে সঠিক করে বলো। এখন আমার কাছে এই ভাইটি কি বলেছে?
অঙ্কিতা তোমাকে আমি ভালোবাসি।
অঙ্কিতা বলেছে। তুমি অঙ্কিতাকে সত্যি ভালোবাসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সমর হয়েছে, অঙ্কিতাকে ভালোবাসেছে, হয়নি। পরের ব্যাপারে তুমি বলো ভাই, ভাই বলো, ভেবে চিন্তে বলো ভাই, বলো বলো বলো। একটা মেয়ের নাম দিয়ে বলো, এমন একটা মেয়ের নাম লেখা আছে, ঠিক আছে? তোমার যে সঠিক পারো তুমি বলতে পারো ওই মেয়েটার নাম, তাহলে তুমি পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা।
হ্যাঁ
তোমার পাঁচশো টাকা নেওয়ার ইচ্ছা নেই? আছে সেটা বলো। তা ভেবে চিন্তে বলো ভাই, তুমি বলো বলো ভাই, বলো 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 ভাই, ভেবে চিন্তে বলো ভাই।
হ্যাঁ আছে। আমার একটু ভাবতে দাও।
হ্যাঁ তুমি ভাবো ভাবো, তুমি ভাবো, বলো বলো ভাই, বলো, ভেবে চিন্তে বলো ভাই, বলো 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 বলো, ভেবে চিন্তে বলো।
তিথি, তিথিকে আমি ভালোবাসি।
তিথিকে তুমি ভালোবাসো, হয়নি।
হ্যাঁ।
হয়েছে সমর? হয়নি। পর্যটনের পরে সঠিক করে বলো ভাই। মোটু ভাই, তোমার কিন্তু অলরেডি গার্লফ্রেন্ড আছে, কিন্তু সত্যি করে বলো, তোমার গার্লফ্রেন্ডের নাম রেখেছি এখানে, বলতো তুমি বলো। দেখা যাক বন্ধুরা, আমাদের সামনে চলে এসেছে আরেকটি ছন্দ, আমার একটি ভাই। ভাই বলো, তুমি বলো, নাম বলো ভাই।
নয়নকে আমি ভালোবাসি।
নয়নকে তুমি ভালোবাসো, হয়নি। পর্যটন বের পরে। আরে ভাই কি ব্যাপার, পাঁচশো টাকা দিয়ে সুযোগ বলেছি।
ভাই একটা কথা বলবো দাদা, একটা কথা বলবো।
হ্যাঁ বলো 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 বলো।
আমি জানো আমার ভালোবাসার প্রিয় মানুষকে আমি নামটা বলিনি, এখন বলছি, যদি ঠিক হয় তাহলে তো ভালো।
হ্যাঁ বলো, তুমি বলো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলছো কি রিয়া?
আমি বলবো কি, আমার ভালোবাসার নাম হলো কি রিয়া, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ
রিয়া নাম বলে তুমি? সো আমার দেখো তো রিয়া হয়েছে কিনা।
রিয়া আমি তোমাকে ভালোবাসি। হয়ে গেছে।
তোমার কি সত্যি কি রিয়া নামে কোনো গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে,
এই ভাইটি বলেছে সত্যি রিয়া নামে এই ভাইটির গার্লফ্রেন্ড আছে, আর বোর্ডে লিখেছি রিয়া আমি তোমাকে ভালোবাসি, একদম রাইট বলেছে।
আমার আছে, কমেন্ট করো।
তার জন্য ভাইকে আমি দিয়ে দেবো পাঁচশো টাকা নগদ, নিয়ে নাও ভাই।
হ্যাঁ, যাদের যাদের রিয়ার নাম তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
আর এই ভাইটি বলেছে যাদের যাদের রিয়া নাম তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকন দাবি দেবেন, তাকে পরিষ্কার নতুন কোনো ভিডিও আসলে সবার আগে পেয়ে যাবেন। জয় হিন্দ, জয় ভারত।